Hello students, welcome to my channel Info Educations. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি নবম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবীর MCQ এবং প্রশ্নোত্তর সিরিজ। আজকে আমরা ডিসকাস করব শুধু গ্রহরূপে পৃথিবীর MCQ প্রশ্নোত্তর। এর পরের পার্টে থাকবে SAQ প্রশ্ন। ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। প্রথমে তোমরা ভিডিওটি পজ করে উত্তর দেওয়ার চেষ্টা করো। প্রথম প্রশ্ন, সৌরজগতের গ্রহের সংখ্যা কয়টি? অপশান 7টি, 8টি, 9টি, 10টি। সঠিক উত্তর 8টি। দ্বিতীয় প্রশ্ন, সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ কোনটি? অপশান পৃথিবী, বৃহস্পতি, শনি, নেপচুন। সঠিক উত্তর শনি। তৃতীয় প্রশ্ন, সূর্য থেকে দূরত্ব অনুসারে সৌরজগতের তৃতীয় গ্রহটির নাম কি? পৃথিবী, বৃহস্পতি, শনি, বুধ। সঠিক উত্তর পৃথিবী। 4 নম্বর প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে বড় বড় গ্রহ কোনটি? অপশান পৃথিবী, বৃহস্পতি, শনি, নেপচুন। সঠিক উত্তর বৃহস্পতি। 5 নম্বর প্রশ্ন, মেরু অঞ্চলের তুলনায় পৃথিবীর নিরক্ষীয় অঞ্চল? অপশান সামান্য চাপা, সামান্য স্ফীত, একটু কোণ বিশিষ্ট, যথেষ্ট সমতল। সঠিক উত্তর অপশান বি সামান্য স্ফীত। 6 নম্বর প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? Option 12,714 kilometre, 12,734 kilometre, 12,757 kilometre, 12,764 kilometre. সঠিক উত্তর অপশান সি 12,757 কিলোমিটার। 7 নম্বর প্রশ্ন, পৃথিবীর গড় পরিধি কত? Option A 12,000 kilometre, option B 25,000 kilometre, option C 35,000 kilometre, option D 40,000 kilometre. সঠিক উত্তর অপশান ডি 40,000 কিলোমিটার। 8 নম্বর প্রশ্ন, পৃথিবীর একমাত্র উপগ্রহ কি? অপশান চাঁদ, এরিস, সেরেস, মাকিমাকি। সঠিক উত্তর চাঁদ, অপশান এ। 9 নম্বর প্রশ্ন, মহাকাশ থেকে পৃথিবীতে দেখায়? অপশান উজ্জ্বল গোলাকার থালার মতো, অপশান বি ধূমকেতুর মতো লেজযুক্ত, অপশান সি ছুটন্ত উল্কার মতো, অপশান ডি আধখানা চাঁদের মতো। সঠিক উত্তর উজ্জ্বল গোলাকার থালার মতো। 10 নম্বর প্রশ্ন, সৌরজগতের একমাত্র যে গ্রহটিতে প্রাণের আবির্ভাব হয়েছে তার নাম কি? অপশান পৃথিবী, বৃহস্পতি, শনি, নেপচুন। সঠিক উত্তর অপশান এ পৃথিবী। পৃথিবী একমাত্র গ্রহ যেখানে প্রাণের আবির্ভাব হয়েছে। 11 নম্বর প্রশ্ন, পৃথিবীর মেরু ব্যাস? Option 12,714 kilometre, option B 12,734 kilometre, option C 12,757 kilometre, option D 12,764 kilometre. সঠিক উত্তর অপশান এ 12,714 কিলোমিটার। 12 নম্বর প্রশ্ন, নীল গ্রহ কাকে বলা হয়? অপশান পৃথিবী, শুক্র, শনি, বুধ। সঠিক উত্তর পৃথিবী। পৃথিবীকে হচ্ছে নীল গ্রহ বলা হয়। তোমরা কমেন্ট করে জানাও সবুজ গ্রহ কোন গ্রহকে বলা হয়। 13 নম্বর প্রশ্ন, পৃথিবীর ক্ষেত্রফল কত? অপশান 51 কোটি বর্গ কিলোমিটার, অপশান বি 41 কোটি বর্গ কিলোমিটার, অপশান সি 61 কোটি বর্গ কিলোমিটার, অপশান ডি 57 কোটি বর্গ কিলোমিটার। সঠিক উত্তর অপশান এ 11 কোটি বর্গ কিলোমিটার। 14 নম্বর প্রশ্ন, ভারতীয় জ্যোতির্বিজ্ঞানীদের মতে পৃথিবীকে গোল বলেন? অপশান রাকেশ শর্মা, পিথাগোরাস, আর্যভট্ট, এরাটোস্থেনিস। সঠিক উত্তর অপশান সি আর্যভট্ট। 15 নম্বর প্রশ্ন, পৃথিবীর পরিধি নির্ণয়ে সর্বপ্রথম প্রয়াসী হন, অর্থাৎ সর্বপ্রথম পৃথিবীর পরিধিকে কে নির্ণয় করেন? Option Copernicus, Eratosthenes, Gagarin, Anaximandros. সঠিক উত্তর অপশান বি এরাটোস্থেনিস। 16 নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন অঞ্চলে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব বেশি? অপশান নিরক্ষীয় অঞ্চলে, ক্রান্তীয় অঞ্চলে, মেরু অঞ্চলে, কোনোটিই নয়। সঠিক উত্তর অপশান সি মেরু অঞ্চলে। 17 নম্বর প্রশ্ন, পৃথিবীকে জলে ভাসমান চাকতি বলেন? Option Anaximander, Thales, Ptolemy, Hecataeus. Option B Thales সঠিক উত্তর। 18 নম্বর প্রশ্ন, শনি গ্রহের উপগ্রহের সংখ্যা হলো কয়টি? অপশান 72টি, 82টি, 92টি, 87টি। সঠিক উত্তর অপশান বি 82টি। তোমরা কমেন্ট করে জানাবে বৃহস্পতি গ্রহের উপগ্রহের সংখ্যা কটি। 19 নম্বর প্রশ্ন, সবথেকে বেশি ঘনত্ব কোন গ্রহের বেশি? অপশান পৃথিবী, মঙ্গল, বুধ, শুক্র। সঠিক উত্তর হবে অপশান এ পৃথিবী। তোমরা যদি নবম শ্রেণীর নোটস, সাজেশন, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নপত্র উত্তরসহ এছাড়া বিভিন্ন বিষয়ভিত্তিক মক টেস্ট পেতে চাও, তাহলে আমাদের Website www.infoeducation.com visit করতে পারো। এছাড়া আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন WhatsApp, Facebook, Telegram, Instagram এ জয়েন হতে চাইলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক তোমরা পেয়ে যাবে। 20 নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রকৃত আকৃতি কেমন? অপশান বৃত্তাকার, উপবৃত্তাকার, অভিগত গোলকের ন্যায়, আয়তাকার। সঠিক উত্তর অপশান সি অভিগত গোলকের ন্যায়। 21 নম্বর প্রশ্ন, সবথেকে ক্ষুদ্রতম গ্রহ কোনটি? অপশান পৃথিবী, বৃহস্পতি, বুধ, শুক্র। তো সবথেকে ক্ষুদ্রতম গ্রহ হলো অপশান সি বুধ। 22 নম্বর প্রশ্ন, বেলনাকৃতি পৃথিবীর প্রবক্তা কে? Option Thales, Democritus, Eratosthenes, Anaximander. তো সঠিক উত্তর অপশান সি এরাটোস্থেনিস।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিও, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।